সরে এসো না, একটু ফ্রেমটা দাও।
লংয়ে কিছু পাবো না?
ওই তো, এই সাইডে সব পারে যেত না।
না, লংয়ে।
আমরা কোনো রাজনৈতিক বক্তব্য আমরা কোনো জায়গায় বলছি না, আমরা একদম নিরপেক্ষ সাধারণ মানুষ। বহু মানুষ আজকে মিছিল হাজির ছিল, বহু মহিলাদের আজকে জমায়েত আজকের মিছিলে আমরা দেখলাম। দিনে দিনে রায়নার দলের সংগঠন হচ্ছে শক্তিশালী হচ্ছে, এটা আজকে আমরা বুঝতে পারলাম। এমনিতেই রায়না প্রথম থেকেই হচ্ছে যে একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই করেছে, সেই লড়াই হচ্ছে যে পিছিয়ে আসেনি আমাদের রায়নার যারা কর্মী, সাধারণ কর্মীরা কেউ পিছিয়ে আসে। এইখানে একটা সময় ছিল লাল দুর্গ, সেই দুর্গ থেকে আজকে সবুজে পরিণত হয়েছে। গত লোকসভা নির্বাচনে যা রেজাল্ট, মানুষ যে হারে মানে দুহাত ভরে ভোট দিয়েছে, তাতে করে আমরা গর্বিত। কারণ এই সমস্ত হচ্ছে যে ভোটটা যে দিয়েছে মানুষ, আর এত মানুষের ভিড়, সমস্ত কৃতিত্ব হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ দিদি যেভাবে মানুষের কথা ভেবে কোনো রং না দেখে এত প্রকল্প হচ্ছে যে উনি করেছেন, মানে সেগুলো হচ্ছে প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে গেছে, কোনো না কোনো একটা প্রকল্প কোনো মানুষের ঘরে গেছে, সেখানে কোনো রং দেখেনি। স্বাভাবিকভাবে মানুষ এতে খুশি। বিরোধী যারা এখানে করতো তারা দিনের দিন দিনের দিন একদম হচ্ছে নিঃসঙ্গ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে মানুষ তাদের সঙ্গে সাথ দিচ্ছে না। স্বাভাবিকভাবে গত নির্বাচনে সেটা আমরা দেখেছি। সেই জন্য আজকে আমরা যেটা মূল যেটা আমাদের কর্মসূচি ছিল, যেটা মহিষীদেরকে নিয়ে এবং হচ্ছে যে একটা মিছিল করা এবং এলাকা যাতে শান্তিতে থাকে, মানুষ যাতে শান্তিতে থাকে, এখানে যাতে কেউ গন্ডগোল লাগাতে না পারে, সেই উদ্দেশ্যে আমরা একটা শান্তি মিছিল করলাম এবং এলাকাকে শান্ত রাখার জন্য এবং মানুষের পাশে আমরা থাকবো, থেকে হচ্ছে যে এলাকাকে শান্ত রাখার চেষ্টা করবো।
সুজলাং সুফলাং
আমাদের রবীন্দ্রনাথকে বুকে করে নিয়ে যাওয়ার অর্থ হচ্ছে, আপনারা জানেন যে জনগণ মন অধিনায়ক জয় হয়ে আমাদের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ভারতবর্ষে শুধু নয়, বাংলাদেশেরও জাতীয় সঙ্গীতের রচয়িতার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বাঙালি এবং রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষের গর্ব। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল জয়ী। আমাদের ভারতবর্ষের রবীন্দ্রনাথ ঠাকুর যেহেতু আমাদের জাতীয় কবি, সেহেতু তার ছবিকে আমরা নিয়ে বুকে করে নিয়ে আমরা এই মিছিল করছি। তাদের উদ্দেশ্য কি তারা বলতে পারবো না। কখন কোনো রাজনৈতিক দল আমরা দেখতে পাই রবীন্দ্রনাথের স্ট্যাচু ভেঙে দেয়, কোনো রাজনৈতিক দলকে দেখেছি রবীন্দ্রনাথের মুখে কালি লিপে দেয়। তারা যখন যা ইচ্ছা তাই করে, তাদের কখন কি ম্যানিফেস্টো থাকে সেই অনুযায়ী তারা করে। কিন্তু আমরা জাতীয় সঙ্গীতের লেখক বিশ্বকবি রবীন্দ্রনাথ, সেই জন্য ওনার ফটোকে আমরা বুকে করে নিয়ে মিছিল করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিপ্লব গুহ, অঞ্চল সভাপতি, মুগরা অঞ্চল তৃণমূল কংগ্রেস।